ख्यालों में तेरे खोई।
একমাত্র ভাস্তিকে নিজ হাতে মনের মতো করে সাজানো, তার সাথে ছোটবেলার সংসারে ফিরে যাওয়া, তাকে নিয়ে ঘুরতে যাওয়া, তার সাথে পেডিকিওর ম্যানিকিওর করা, নিজেদের যত্ন নেওয়া, আমাদের ফুপু ভাস্তির সারাদিনের কর্মকাণ্ড নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দোলনায় দেখতে পাচ্ছেন আমি আর আমার ভাস্তি বসে দোলনা খাচ্ছি। আসলে এমনটাই আমরা ভেবে খেলা করি। দুইটা পুতুল আছে, তো দুইটার মধ্যে একটা আমি আর একটা ও। আর এই যে আমাদের ছোট্ট সংসার, এটাতে একদম আমরা মগ্ন হয়ে যাই এই খেলায়। আর দেখুন না পাতিলগুলো এত সুন্দর, আপনারও ইচ্ছা করবে যে একটু এগুলো নিয়ে খেলি। এগুলো রিসেন্টলি আমার ভাই অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছিল। ওর কিন্তু এমনিতে অনেক পাতিল আছে, হাঁড়ি পাতিল আছে, খেলনা আছে। বুঝতেই পারছেন মেয়ে মানুষের তো হাঁড়ি পাতিল বা খেলনা অনেক ধরনের থাকে, তো ওরও আছে। রিসেন্টলি যেটা আনা হয় সেটার প্রতি কিন্তু একটু বেশি আকর্ষণ হয়, তা আমাদেরও তাই। তো পাতিলগুলো এতই সুন্দর, এত সুন্দর সব কিছু, তা আমরা নিয়ে খেলতেছিলাম। তারপরে এই যে খেলাধুলা, সকালে উঠেই আমরা খেলা শুরু করে দিয়েছি নাস্তা করে। তো খেলাধুলার পরে আমরা ভাবলাম যে একটু হাত পায়ের যত্ন নেওয়া উচিত আমাদের। তো যেই ভাবা সেই কাজ, যেহেতু ওরা আগেই বলেছি যে ওরা আবাসিকে থাকে, আগের ভিডিওতে বলেছিলাম যে ওরা মাদ্রাসায় পড়ে। আমার ভাস্তা আর ভাস্তি, আমার ভাইয়ের এক ছেলে এক মেয়ে, দুজনই ছোট ছোট, সম দেড় বছরের মতো ছোট বড় ওরা। তো দুজনই হচ্ছে মাদ্রাসায় পড়ে, আর ওরা আবাসিকে পড়ে, অনেক দিন পরে পরেই ছুটিতে আসে। তো আমিও বাসায় গিয়েছিলাম এবং ওরাও এসেছিলো। তো ওরা থাকলে আমাদের আমার দিনটা কিভাবে কাটে, আমার ভাস্তার সাথে আমার মানে কিভাবে কাটে সেটার আলাদা আমি ভিডিও করেছি, এবং আজকের ভিডিওতে আমি ভাস্তির সাথে কী কী করি সেটাই। তো এই যে আমরা এখন পেডিকিওর ম্যানিকিওর করব, ভাবলাম যে একটু নিজেদের যত্ন নিই। আর ও যেহেতু থাকে না, যত্ন নিতে পারে না, তো ভাবলাম যে ওরও একটু ইয়া করে দিই, হাত পাগুলো পরিষ্কার করে দিই। তো এই যে যে ভাবা সেই কাজ, আমরা প্রথমেই একটা গরম পানি করে নিয়েছি, বৃষ্টির পানি ধরা ছিল সেই পানিটা গরম করে নিয়েছি। এবং এখানে হচ্ছে হুইল পাউডার, তারপরে শ্যাম্পু, তারপরে চিনি, লেবু, টমেটো, আরও যা যা দেওয়া দরকার আর কি, আমাদের বাসায় যা যা ছিল। তারপরে ওই যে বডি বডি ওয়াশের যে ইয়াটা, সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড মিক্স করে নিয়েছি। এখানে এই যে কতগুলো টমেটো আর হচ্ছে লেবুর রস দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, যেহেতু অনেক গরম হয়ে গেছিলো পানিটা, আর বৃষ্টির পানি তো অনেক এমনিতেই পরিষ্কার হয়, পানিটা এত ইয়া লাগতেছিল। পরে আমরা আমার ভাস্তি ফুল নিয়ে এসেছে, আমাদের গাছেরই হচ্ছে গাঁদা ফুল এবং গোলাপ ফুল নিয়ে আসছে ও। তো এগুলো এখন দিয়ে দিচ্ছে পাপড়ি। ও গোলাপের পাপড়ি তো উপকারিতা আছে, কিন্তু গাঁদা ফুলের কোনো উপকারিতা নাই যদিও, তাও আমরা একটু সাজানোর জন্য দিছিলাম। তারপরে আমরা প্রায় অনেকক্ষণ হচ্ছে গরম পানিতে হাত পা ডুবিয়ে রাখছিলাম, এবং এরপরে আমি ভাবিকে ডাকলাম যে আপনার মেয়ের হাত পাগুলো ভালোভাবে পরিষ্কার করে দেন, ডলে দেন। যেহেতু আমি আমারটা করছিলাম, তো ওরটা ওর মাকে করতে বললাম। তো ভাবি এসে ওকে ভালোভাবে ডলে দিচ্ছিল। বাচ্চাটা একা একা তো করতে পারে না, যেহেতু থাকেও না বাসায়। তো এই যে কি সুন্দর দেখুন, একদম ক্লিন হয়ে গেছে হাতটা, মাশাআল্লাহ।
একদম পরিষ্কার হয়ে গেছে। আমিও নিজেরটাও করে নিয়েছি, আমারটা আর দেখাইনি, ভিডিও লং হয়ে যেতে পারে। আর আমার ভাস্তিকে কিন্তু আমি নিজ হাতে সাজিয়েছি, সেটা অবশ্যই দেখবেন। আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ পুরোটা না টেনে দেখবেন। আমিও কিন্তু আপনাদের সাথে এমনটাই করি। প্লিজ প্লিজ এই কথাটা মনে রাখবেন, প্লিজ বিশ্বাসঘাতকতা করবেন না। আমি যাদেরটা দেখি তারাও আমার, তারাও যেহেতু আপনারা বলেন যে আপনারা দেখেন, তো সেটার বিশ্বাসটার মর্যাদাটা রাখবেন প্লিজ।
আমাদের কিন্তু হাত
পা একদম পরিষ্কার হয়ে গেছে, মানে ওই পানিটাতে আমরা ভালোভাবে নিজেদের হাত পাগুলো ডলে নিয়েছি। আমার ভাস্তিরটা ভাবি করে দিয়েছে, আমারটা নিজে আমি করেছি। এরপরে একটা ময়শ্চারাইজার জেল ছিল, সেটা দিয়ে আমরা কিছুক্ষণ ছিলাম, তারপরে আবার একদম ক্লিন করে গোসল করে নিয়েছিলাম। এটা গোসলের পরে আমার ভাস্তির হাতটা দেখুন একদম ক্লিন হয়ে গেছে, একদম কোনো ময়লা নেই, কিচ্ছু নেই। বাসাতেই পার্লারের টাকাও বেঁচে গেল এবং বাসাতেই কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। আপনারাও চাইলে এমন করে দেখতে পারেন, একদম পরিষ্কার হয়ে যাবে। আমি যে যে উপকরণগুলো দিয়ে করেছি তাই সেগুলো দিয়ে। তো এরপরে আমরা দুপুরে খাবার খেয়ে, এটা সন্ধ্যার পরে, আর আমরা সবাই মিলে খেলছিলাম। আমি, আমার মা, আমার ভাস্তা এবং ভাস্তি চারজন মিলে এই খেলাটা খেলছিলাম। আপনারা কেউ কি খেলেন কি না এই খেলাটা বা জানেন কি না অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই যে মাশাল্লাহ বলতে কিন্তু একদমই ভুলে যাবেন না, আমার একমাত্র ভাস্তিকে একদম মনের মতো করে সাজিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি সুন্দর লাগছে। সেই ছোট্ট বাচ্চাটা দেখুন না কত বড় হয়ে গেছে, সাজিয়েছি তো মনে হচ্ছে কত বড় হয়ে গেছে মেয়েটা। যখন মনে হচ্ছিল যে বাচ্চাটার একদিন বিয়েও হয়ে যাবে, তাই না? মেয়ে মানুষ আসলে এমন। তো মাশাল্লাহ এত বেশি ভালো লাগছিল ওকে দেখতে। এমনিতেই আমার ভাস্তির কাটিংটা অনেক সুন্দর মাশাল্লাহ। তো বাচ্চাটা এমনিতেই সুন্দর, সাজিয়েছি আরও বেশি ভালো লাগতেছিল। আর যখন আমি গয়না পরালাম তখন কিন্তু অন্যরকম লাগছে। আপনারাই দেখেন, এমনিতে দেখলেন প্রথমে, আর গয়না পরে অন্যরকম একটা লুক। মেয়ে মানুষের কিন্তু গয়নাতে অন্যরকম একটা লুক চলে আসে, তাই না? সৌন্দর্যটা বেড়ে যায় তিন গুণ চার গুণ। তো ওরও তাই, ওর ক্ষেত্রেও একদম তিন চার গুণ বেড়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমি কেমন সাজিয়েছি এবং আমার ভাস্তিকে কেমন লাগছে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। তো এরপরে আমরা নুডলস খেয়ে নিলাম, আমার ভাবি বানিয়ে দিয়েছিল, সাজিয়ে একদম আমরা হাঁপিয়ে গেছি। তো এই যে নুডলস খেয়ে নিলাম। আর এরপরে আমরা ওই যে স্কেটিং করছিলাম একটু, যদিও আমার ভাস্তি করেনি, আমার ভাস্তি আমাকে প্রোটেক্ট করে, আর আমার ভাস্তার আমি হচ্ছে স্কেটিং করি। এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি কিভাবে শিখেছি, যারা দেখেননি দেখে আসবেন প্লিজ। তো এই তো সেদিনটা তো কেটে গেছে, এটা পরের দিন যেহেতু ওরা চলে যাবে তার পরের দিনই মাদ্রাসায়। তো আমি ভাবলাম যে ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু আমার ভাগ্নিদেরকে নিয়ে আমি ঘুরতে গেছিলাম, তাহলে ভাস্তা ভাস্তি কেন বাদ বাদ থাকবে, তাই না? আমি চেষ্টা করি সবাইকে খুশি করার, বিশেষ করে ফুপু হিসেবে বা খালামণি হিসেবে। ওরা তো আমাকে ফুপু বলেই না, আমাকে মামনি বলে ডাকে আর কি। আমি ওদের কাছে এতটাই প্রিয় এবং আমার ভাগ্নিদের কাছেও আমি অনেক প্রিয়। তো আমি চেষ্টা করি সবার কাছে প্রিয় হয়ে থাকার, এবং সবাই আমারও অনেক প্রিয়, এজন্যই তো ওদেরকে খুশি করার আমার সামান্য সামান্য চেষ্টা। তো যেই কথা সেই কাজ, ওদেরকে একটু ঘুরালাম, ওরা ভীষণই খুশি হয়ে গেছিলো। আমরা সেখানে সিএনবিতে গেছিলাম, সেখানে ওদেরকে ড্রিঙ্কস করাইছিলাম, তারপরে রেস্টুরেন্টে গেছিলাম, তারপরে ওখান থেকে আমরা বড় বোনের বাসায় গিয়ে বোন দেখি পুডিং করছে, তো পুডিং খেয়ে রাতের ডিনার করে আমরা বাসায় চলে এসেছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। শেষ।